হাই গাইস, আজকে রাত প্রায় চারটার সময় ঘুম থেকে উঠে গেছি। তো তখন থেকে আর ঘুম আসতেছিল না। তো সকালবেলা এই যে আমার পাশে দেখতে পাচ্তেছেন আমার মহাশয়, হ্যাঁ, তো তার দেখা আদিল বিট্টু। তো এই আদিলের সাথে আপনারা পরিচয় হন। আদিল, তোমার নাম কি বলো তো? বলো বলো, তোমার নাম কি?
আদি।
আদিল। তুমি পড়াশোনা করছো সকালবেলা?
হুম।
কি পড়ছো?
ক। ক।
ক খ।
ক।
ও, আদিল সকালবেলা ক খ পড়ছে। তারপরে সকালবেলা কি খাইছো?
রুটি।
রুটি খাইছো। আচ্ছা, আদিলের একটা কমন ডায়লগ, ও সকালবেলা কি খায় খাও, ও রুটি খায়। প্রত্যেকদিন সকালবেলা সে রুটি খায়। তাকে যদি জিজ্ঞাসা করা হয় কি খাইছো, রুটি। তারপর আদিল সকালবেলা আর কি করছো বলো তো? রুটি ছাড়া আর কি খাইছো কও?
রুটি রুটি।
রুটি খাইছো।
হুম।
এখন হাতে ওটা কি?
কি?
চিপস।
হুম।
ও, চিপস, চিপস খাবা?
হুম।
খালি পেটে যে আছো, কিছু খাইছো তুমি?
আছি।
খাইছো?
হুম।
তাহলে এখন চিপস খুলে দেবো।
হুম।
তাহলে বলো যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
করবেন,
বা ফেসবুকে ফলো দেবেন,
বলে দেবেন,
আমাদের পোস্টগুলো ভালো লাগলে লাইক দেবেন,
লাইট দেবেন,
হ্যাঁ, আর আমাদের সাথে থাকবেন।
সাথে রাখবেন।
হ্যাঁ, মাঝে মাঝে
মনে পারে আমি
আমি ভিডিওতে
বিকে রঙে
আপনাদের সঙ্গে কথা বলবো।
কথা বলবো।
আমাদের জন্য দোয়া করবেন।
করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ওকে।